তো আমি হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে গোল্ড ফেসিয়ালের একদম ডিটেলস স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। তো প্রথমেই হচ্ছে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কম্বোরে হচ্ছে ডিটেলস দেখিয়ে দিব। যারা ছোট উদ্যোক্তা রয়েছেন, যারা হচ্ছে জাস্ট অল্প কিছু প্রোডাক্ট দিয়ে পারচেস করে হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন, অথবা নিজেই নিজের স্কিন কেয়ারটা বা ফেসিয়ালটা ঘরে বসে করতে চাচ্ছেন, আমি আশা করি এই কম্বোগুলো দিয়ে আপনারা খুব রিজনেবল প্রাইজেই হচ্ছে আপনাদের স্কিন কেয়ার করতে পারবেন। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের প্রত্যেকটা ফেসিয়ালের ক্ষেত্রে কিন্তু ক্লিনজার প্রয়োজন হয়। এটা আয়ুর হার্বালের ডিপ পিওর ক্লিনজার মিল্ক, এটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রামের। এগুলো কিন্তু অনেক বড় সাইজেরও হয়, একটা হচ্ছে পাঁচশো গ্রাম, একটা হচ্ছে এক হাজার বা দুই হাজার গ্রাম, আর সর্বনিম্ন হচ্ছে ছোটটা। যেহেতু আমি আপনাদেরকে স্টুডেন্ট বাজেট এবং রিজনেবল প্রাইস দেখাচ্ছি, এই কারণে কিন্তু আমি ছোটটাই আপনাদেরকে দেখালাম। তো ক্লিনজার, তারপরে হচ্ছে প্রয়োজন হয় হচ্ছে আমাদের মাসাজ ক্রিম। এখানে ব্যবহার করা হয় চন্দন মাসাজ ক্রিম। এটা হচ্ছে আয়ুর হার্বালেরই ইন্ডিয়ানটা। এটা এগুলোর এক্সপায়ার ডেট থাকে প্রায় দুই থেকে তিন বছর। একটা পারচেস করলে আপনি দুই তিন বছর এটা দিয়ে ফেসিয়াল করতে পারবেন। আর যদি পার্লারে ব্যবহার করেন সেক্ষেত্রে একটা কম্বো দিয়ে আপনি মিনিমাম বিশটা তিরিশটা ফেসিয়াল করতে পারবেন। এরপর এই ফেসিয়ালের স্ক্রাবার ইউজ করা হয় হচ্ছে অ্যাপ্লিকোডের স্ক্রাবার। আর সেকেন্ড হচ্ছে স্ক্রাবার দেওয়ার পরে থার্ড হচ্ছে ইউজ করা হয় হচ্ছে ম্যাঙ্গো মাসাজ ক্রিম। এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদম অর্গানিক হচ্ছে ফ্রুট দিয়েই তৈরি করা। আর এটা হচ্ছে একদম অরিজিনালটা। মার্কেটে আপনারা অনেকগুলো ব্র্যান্ড পাবেন যেগুলো বাংলাদেশে, ওগুলো কিন্তু আসলে কোনো ন্যাচারাল জিনিস দেওয়া হয় না, ওগুলো হচ্ছে কালার এবং কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। ওগুলো ইউজ করলে স্কিনের পিম্পলের প্রবলেম হয়, স্কিনের চামড়া জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গোল্ড ফেশিয়ালের এটা হচ্ছে ফেস প্যাক, এটা হচ্ছে গোল্ড মাস্ক, যেটা আর কি গোল্ড ফেশিয়ালে সবসময় গোল্ড মাস্ক বা গোল্ড প্যাকই ব্যবহার করা হয়। আর এইটা হচ্ছে মূলত গোল্ড ফেশিয়ালটা যারা করে তারা হচ্ছে স্কিনটাকে একটু গোল্ডেন গ্লো দিতে চায়। তো গোল্ডেন গ্লো দেওয়া হচ্ছে ব্লিচে। তো এখানে আমরা হচ্ছে ম্যাঙ্গো ব্লিচটা দিয়ে দেই বা ম্যাঙ্গো ব্লিচ ইউজ করি আমি আমার পার্লারে। আপনারা চাইলে গোল্ড ব্লিচ ইউজ করতে পারেন, কিন্তু গোল্ড ব্লিচ আসলে তেমন একটা গ্লো দেয় না যেটা ম্যাঙ্গো ব্লিচটা দেয়। এটাও ইন্ডিয়ান। এগুলো প্রত্যেকটারই ডেট থাকে প্রায় দুই বছরের মতো। তো এই ব্লিচটা করলে হচ্ছে স্কিনটা অনেক গ্লো করে এবং দেড় থেকে দুই মাস পর্যন্ত এই গ্লোটা থাকে। ব্লিচ না করেও গোল্ড ফেসিয়াল করা যায়, সেক্ষেত্রে গোল্ডেন গ্লোটা আপনি পাবেন না, শুধু জাস্ট ফেসিয়ালটা হবে। গোল্ডেন গ্লো আনতে চাইলে অবশ্যই ব্লিচ করতে হবে। আর এই কম্বোটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আমাদের ফেসবুক পেজ থেকে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই কম্বোটার সাথে আমরা শুধুমাত্র একটা ফেসিয়াল বেল্ট এবং ব্রাশ গিফট হিসেবে দিয়ে দিই, যেন ঘরে বসে যারা ফেসিয়াল করবেন বা যারা ছোট উদ্যোক্তা তারা যেন সুন্দরভাবে ফেসিয়ালটাকে কাভার করতে পারে। যদি আপনারা এই কম্বোটা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনারা এই জিনিস দুইটা গিফট হিসেবে পাবেন। আর এই প্রত্যেকটা পণ্য একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন। এখন আমি নেক্সট হচ্ছে যারা এই ফেসিয়ালটাকে স্পেশালভাবে করতে চান, যেমন গোল্ড ফেসিয়াল কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে স্পেশাল। তো যারা স্পেশালভাবে করতে চান তারা শুধুমাত্র প্যাকটা চেঞ্জ করবেন, এই সেম প্রোডাক্টই থাকবে, শুধু এই প্যাকটা ব্যবহার করবেন, কারণ এই প্যাকটার চাইতে এই প্যাকটা আরও বেশি ভালো এবং এটার দামও অনেক বেশি। তো এইটা হচ্ছে twenty four K gold mask আর এটা হচ্ছে শুধুমাত্র গোল্ড মাস্ক। তো এইটার মধ্যে এটার মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। এটা হচ্ছে আপনাকে রেডি করতে হবে এই টোনারটা দিয়ে, এই প্যাকটা গোলানোর জন্য কিন্তু টোনারটা দেওয়া। আর যদি আপনি এইটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর এটা রেডি করতে হবে না, এটা অলরেডি রেডি থাকে। এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, স্কিন কেয়ারের হচ্ছে ফেস মাস্ক। এটা ফেসিয়াল ইউজ করা হয়, আবার ফেসিয়াল ছাড়াও ব্যবহার করা যায়। আর যেহেতু স্পেশাল ফেসিয়ালটার প্রাইস অনেক হাই থাকে, সেহেতু হচ্ছে স্পেশাল ফেসিয়ালের জন্য আপনাকে এইটা করার পরে হচ্ছে এই মাস্কগুলো ব্যবহার করতে হবে। এটা হচ্ছে twenty four K gold mask, এগুলো হচ্ছে কোরিয়ান মাস্ক। এইগুলো হচ্ছে মূলত স্পেশাল ফেসিয়ালে ব্যবহার করা হয়, যে ফেসিয়ালগুলো বারো থেকে পনেরোশো টাকার মতো রাখা হয়। এটা হচ্ছে গোল্ড মাস্ক। লাস্টে হচ্ছে আপনি এগুলো দিয়ে মাসাজ করে প্যাক লাগিয়ে, প্যাক তোলার পরে এই মাস্কটা পনেরো মিনিট লাগিয়ে ফেললে কিন্তু স্পেশাল গোল্ড ফেসিয়াল হয়ে যাবে। তো হচ্ছে এইটাই ছিল আমাদের গোল্ড ফেসিয়ালের প্রোডাক্টের একদম ডিটেলস ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখে আপনি আর আমাদের গোল্ড ফেসিয়াল প্রোডাক্ট নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না, কারণ আপনাদের আমি একদম ডিটেলসে দেখিয়ে দিয়েছি। নর্মাল ফেসিয়াল যারা করবেন চার থেকে পাঁচশো টাকা বাজেটে পার্লারে, তারা এই ফেস প্যাকটা ব্যবহার করবেন। আর যারা হচ্ছে একটু হাই বাজেটের কাস্টমাররা হচ্ছে গোল্ড ফেসিয়াল করতে চাইবে, তাদেরকে আপনারা এই মাস্ক এবং এই প্যাকটা ইউজ করবেন। তাহলে আপনার এই সেম প্রোডাক্টই থাকতেছে, এগুলো কিন্তু চেঞ্জ করা লাগতেছে না। একটা কম্বোর সাথে জাস্ট এই দুইটা প্যাক ইউজ করলে কিন্তু আপনি স্পেশাল এবং নর্মাল দুইটা ফেসিয়ালই করতে পারবেন। এগুলো দিয়ে প্রায় এক থেকে দেড় বছর ফেসিয়াল করা যায়, শেষ হয়ে যায় শুধুমাত্র ব্লিচ। এইটা হচ্ছে পরিমাণে খুব কম থাকে। এখানে আপনারা বড় ব্লিচও নিয়ে নিতে পারেন। বড় ব্লিচ নিলে আপনি এক দেড় বছর ফেসিয়াল করতে পারবেন। হাত পা গলা ঘাড়ও কিন্তু এগুলো ব্যবহার করা যায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং নেক্সটে আমাদের সকল ফেসিয়ালের ডিটেলস ভিডিও আমরা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা আমাদের কোর্স করতেছেন অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে জয়েন হয়ে থাকবেন, সেখানে অনেক উদ্যোক্তারা রয়েছে এবং ফেসিয়াল রিলেটেড আরও অন্যান্য skin care related, parlour related সকল ভিডিও আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে পাবলিশ করে থাকি। যাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমাদের এই কম্বোগুলো যদি কেউ পারচেস করতে চান একদম অথেন্টিক এবং হোলসেল প্রাইসে, তাহলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের হটলাইন নাম্বারও যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাকে কিন্তু কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি পণ্য হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন এবং পার্লারের সকল প্রসাধনী আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।